ছোটবেলায় আমার সবচেয়ে আনন্দের সময় কাটতো আমার মামা বাড়িতে। তো আসল কথা, মামাবাড়ি ছিল হচ্ছে গ্রামে। চারপাশের ক্ষেত, খামার, পুকুর, আম গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, খেজুর গাছের রস থেকে শুরু করে মই দেওয়া। তো গান হচ্ছে, সেই গানে হঠাৎ শুনছি যে একজন লোক গান গাইছে, সে তথাকথিত নাকি সুরে, কিন্তু অপূর্ব লাগছে সেটা, পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় তুই নিয়ে যা, আর আমি সেটা নকল করার চেষ্টা করছি। এমন করে ভেতরে ভালো লাগতো, সেই ভালো লাগা আজও আছে। ছোটবেলায় আমার সবচেয়ে আনন্দের সময় কাটতো আমার মামা বাড়িতে। অনেকেরই মামা বাড়িতেই আনন্দের সময় কাটে। এই কিন্তু মামাবাড়ির কথা বলতে বিশেষ করে একটা কথা বলছি, শুধু মামা বা দাদু, দিদিমা, মাসি এদের কথা নয় আর কি। তারা তো আছেই, আমার সমবয়সী মামাও ছিল কাছাকাছি বয়সের, তারা বন্ধুই, কিন্তু আসল কথা মামাবাড়ি ছিল হচ্ছে গ্রামে। তো বছরের মধ্যে প্রায় <laughs> 3-4 মাস আমি ওই রকম গ্রামে থাকতাম। গ্রামে মানে বনগাঁর কাছাকাছি। তখন সেটা সত্যি আরও অনেক বেশি গ্রাম্য ছিল আর কি, গ্রামীণ ছিল। এখন হয়তো সেটা একটু একটু আধটু পাল্টেছে। ঠাকুরনগর বলে একটি জায়গায়, তার হ্যাঁ, তার আরও ভেতরের দিকে ওই শিমুলপুর জায়গাটার নাম।
হুম। বিনয় মজুমদার থাকতেন। হুম।
তো সেইখানে কেটেছে আর কি। আর সেখানে কেটেছে মানে তার চারপাশের ক্ষেত, খামার, পুকুর, আম গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, খেজুর গাছের রস থেকে শুরু করে মই দেওয়া, দাদু যাচ্ছে মাঠে চাষ করতে, দাদুর সঙ্গে আরও অনেকে যাচ্ছে যাদেরকে মামা বলতাম, তারা ওই জোন খাটা বলে, তারা যেত।
হুম।
তো সেই মাঠে গিয়ে <chuckles> কি করে লাঙলে চাষ হচ্ছে, কি করে ওই হচ্ছে, সেইগুলো সঙ্গে একদম খালি পায়ে থাকা, ওইখানে দুপুরবেলা পুকুরে গিয়ে ঝাঁপানো। <chuckles> তো এইগুলো হচ্ছে একেবারে মানে আবার আর উঠোন মানে মাটির উঠোন, সেখানে হ্যাঁ, একেবারে গোবর দিয়ে লেপা হয় মাটি, বা উঠোন, বিশাল বড় উঠোন, সেই রেগুলার দেখছি প্রত্যেক দিন।
মানে একদম দোয়েল ফড়িংয়ের জীবন।
আর সেই গোবরের ওপরে পা দেওয়া তখন বারণ, যতক্ষণ না শুকোচ্ছে, দিলে পায়ের ছাপ পড়ে যায়, তারপরে পড়ে যাওয়া, সেখান থেকে পুরো পেছল, গোয়াল ঘরে গরু, তারপরে <chuckles> গরুর গাড়িতে চড়া, তারপর গরুর গাড়ি কী করে চালায় ওই ছোটো বয়সে, সেইটা যে চালাচ্ছে তার পাশে বসে আমি চালাবো, আমি চালাবো, তো সে আমাকে কোলে নিয়ে বসে গরুর গাড়ি চালাচ্ছে। খেতে মই দেওয়ার সময় মইয়ের ওপরে দাঁড়িয়ে কী করে মইটা, তার সে মইটা যাচ্ছে লাঙল দেওয়ার পরে, এইগুলো এমন করে কি বলবো, এমন করে ভেতরে ভালো লাগতো, সেই ভালো লাগা আজও আছে। মানে এই যখন তোমার সঙ্গে কথাগুলো বলছি, ওই জিনিসগুলো জ্যান্ত আমার কাছে আর কি সম্পূর্ণ।
ওই প্রকৃতিটা অনুভব করতে পারছেন।
তো হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে ছোটোবেলা। আর সেই ছোটোবেলার সঙ্গে হঠাৎ রেডিওতে গান হচ্ছে, সেই গানে হঠাৎ শুনছি যে একজন লোক গান গাইছে, সে তথাকথিত নাকি সুরে, কিন্তু অপূর্ব লাগছে সেটা, পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় তুই নিয়ে যা, আর আমি সেটা নকল করার চেষ্টা করছি। পেয়ারা গাছের তলায় দোলনা বেঁধে, সে দোলনা দড়ির ইয়েতে সারা গ্রীষ্মের গরমে আম গাছের <chuckles> আম পাড়া নিজের হাতে।
মানে একদম আজও গ্রামের ছেলেরা যে জীবনটা কাটায় সে জীবনটা আপনি আত্মীকরণ করেছেন একটা বড় করে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর সেই ছেলেটা বেড়াতে গেল শান্তিনিকেতন, শুনলো শম্ভু মিত্র কবিতা আবৃত্তি করছেন, মাইকে ভেসে আসছে রবীন্দ্রনাথের কবিতা।
হ্যাঁ, যা। কি কবিতার নামও জানি না, কিন্তু অদ্ভুত এই একটা লাইন, কেন এ কে জানে, এইটা এমনভাবে বলছে একজন, এটা বলে বোঝানো যায় না। সব তো আসলে অভিনয়, তো অভিনয় পরে যখন বোঝার চেষ্টা করেছি, এই সবটা নিয়ে একটা কীরকম অদ্ভুত বোধ, অনুভব, একটা অন্যরকম পাল্টে যাওয়া, মানে শুনে আর কি। ভালো অভিনয়, ভালো অভিনয় শুধু বলবো না, মানে ভালো গান বা ভালো যে কোনো পারফরমেন্স যখন হয়, যে শ্রোতা শোনে তাকে না পাল্টে দেয়। এটা পাল্টে দেয়, কীভাবে পাল্টে দেয় সে তো বোঝা যায় না, মানে তার ভেতর তার মানে অর্গ্যানিকভাবে পাল্টে দেয় হয়তো এরকম। না পাল্টে দিলে ওই একটা লাইন কি করে দিনের পর দিন, বছরের পর বছর অজান্তে তাড়া করে বেড়ায়। তারপরে ক্লাস 5-এ শোনা সেই কবিতাটা ক্লাস 10-এ যখন সবে কবিতা দেখতে শুরু করছি আর কি, আর ভাল লাগছে আবৃত্তি করলে বোধহয় খুব ভালো লাগে, <chuckles> তখন <clears throat> তখন হঠাৎ করে সেই কবিতার, আরে এই কবিতাটা সেইটা, ওই রকম করে ঘটে আর কি, মানে মানুষের জীবনেই ঘটে।